ভিডিও শুরুতে আপনি যে নর্মাল থেকে হাই কোয়ালিটি ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার মোবাইলে যে তোলা ভিডিওগুলো রয়েছে ওইগুলোকে কিন্তু আপনি ওই টাইপের হাই কোয়ালিটি কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন? তো এইটা করতে হলে কিন্তু আপনার মোবাইলে দুইটা অ্যাপ কিন্তু প্রয়োজন হবে, একটা হলো ইনস্টাগ্রাম আরেকটি হলো ক্যাপকাট। তো আপনি কি করবেন, এই দুইটা অ্যাপই গুগল প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে নেওয়ার পর আপনি কি করবেন, সবার আগে চলে আসবেন ইনস্টাগ্রাম যে অ্যাপটি রয়েছে এইখানে আপনি চলে আসবেন। তো যখন আপনি ইনস্টাগ্রামে চলে আসবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে আপনার এখান থেকে এই যে প্লাস আইকন, এখানে আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো যখন আপনি প্লাসে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এমন একটা অপশন কিন্তু চলে আসবে। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে রিসেন্ট অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখন ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও সেকশন, আপনি এই ভিডিও সেকশনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে কিন্তু আপনার মোবাইলের সমস্ত ভিডিও কিন্তু চলে আসবে। তো এখান থেকে মূলত আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে আপনি হাই কোয়ালিটি করবেন, আপনাকে কি করতে হবে ওই ভিডিওটি কিন্তু এখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে একটি ভিডিও নিয়ে নিলাম, আপনি আপনার ভিডিওটা এখান থেকে নিয়ে নেবেন। তো ভিডিওটা নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার নেক্সট অপশন রয়েছে, আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। যখন আপনি নেক্সটে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এই ভিডিওটা এমন একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা কিন্তু এখন আমার নর্মাল রয়েছে, এটা কিন্তু আমি টিকটক থেকে ডাউনলোড কিন্তু করেছি নর্মাল ভিডিও। তো এটাকে আপনি এইচডিআর করার জন্য বা হাই কোয়ালিটি করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার একটি ফিল্টার আইকন এখানে রয়েছে, আপনি কি করবেন এই ফিল্টার আইকনে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে ফিল্টার আইকনে ক্লিক করবেন আপনার সামনে এরকম দেখতে পাবেন অনেকগুলো ইফেক্ট কিন্তু চলে আসবে। তো এগুলোর কিন্তু কোনো রকম দরকার নেই। আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ছোট্ট করে সার্চ আইকন রয়েছে এখানে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো সার্চ আইকন আপনি যখনই ক্লিক করে দিবেন এখান থেকে আপনার এমন চলে আসবে, কিছু সার্চ করার অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনি সার্চ করবেন ব্রোকেন টিভি, এটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। তো আমি আগে সার্চ করেছি, আপনি এটা লিখে এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এটা লিখে সার্চ করবেন এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে অনেক অপশন কিন্তু এখান থেকে চলে আসবে অনেকগুলো। তো এইগুলো থেকে আপনি এখানে দেখতে পাবেন এই যে ব্রোকেন টিভি নামে একটি অপশন এখানে থাকবে, ভালোভাবে লোগোটা আপনারা খেয়াল করে দেখে নেবেন। তো আপনি কি করবেন, এইটার উপরে এখানে একটি ক্লিক করবেন। তো যখন আপনি এটার উপরে ক্লিক করে দিবেন এখানে কিন্তু এটা কিন্তু কিছুক্ষণ আগেই আপনার ভিডিওতে কিন্তু চলে আসবে। তো ভিডিওতে যখন আপনার এই ইফেক্টটা চলে আসবে আপনি কি করবেন, আপনার যে মোবাইলের ব্যাক বাটন রয়েছে এখানে ক্লিক করে আপনি ব্যাক করে আসবেন। তো ব্যাক করে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইফেক্টটা চলে আসছে আপনার ভিডিওতে। তো এখন আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন নিচের অপশনগুলো রয়েছে এখানে, আপনি এই অপশনগুলোকে এই দিকে টানবেন। টানার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ডাউনলোড আইকন এখানে রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ডাউনলোড আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সেভ টু ক্যামেরা রোল, আপনি কি করবেন এখানে ক্লিক করলেই এই ভিডিওটা আপনার এখান থেকে কিন্তু ডাউনলোড কিন্তু হওয়া কিন্তু শুরু হয়ে যাবে। মূলত আপনাকে এই ভিডিওটি এইখান থেকে কিন্তু ডাউনলোড কিন্তু এখন করে নিতে হবে। তো ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ক্যাপকাট রয়েছে, এখন কিন্তু আপনার এখানে কাজ করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে ক্যাপকাটে চলে আসবেন। যখন আপনি ক্যাপকাটে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এই ক্যাপকাটটা বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু এমন একটি ইন্টারফেসে কিন্তু ওপেন এখান থেকে হয়ে যাবে।
তো এখন আপনি কি করবেন, এখান থেকে ভিডিও এডিট করা দেখতে পাবেন এখানে রয়েছে আপনার নিউ প্রজেক্ট নামে একটি অপশন। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তো যখন আপনি নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন এখানে কিন্তু আপনার মোবাইলের সমস্ত ভিডিও কিন্তু চলে আসবে। তো কিছুক্ষণ আগে আপনি যে ভিডিওটি ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করেছিলেন আপনি কি করবেন, ওই ভিডিওটা এখান থেকে খুঁজে বের করে ওই ভিডিওর উপর একটি ক্লিক করে দিবেন। তো ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার ভিডিওটি এইভাবে চলে আসবে। এখন আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যাড অপশন রয়েছে, এখানে আপনি অ্যাডে ক্লিক করবেন। যখন আপনি অ্যাডে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এই ভিডিওটি বেশ কিছুক্ষণ লোড নিয়ে এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এই যে নিচের অপশনগুলোকে এইদিকে টানবেন। টানার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সামনে অ্যাডজাস্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন এইখান থেকে আপনার অনেকগুলো অপশন চলে আসবে। তো এই যে অপশনগুলো আপনার রয়েছে এগুলো থেকে আপনি এখানে দেখতে পাবেন ব্রাইটনেস নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে আপনি 20 থেকে আপনি 25 করে দিবেন। তারপর আপনি এইগুলোকে আবার এইদিকে টানবেন। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে আপনি এটাও 15 থেকে 20 করে দিবেন। এইগুলোকে আপনি আবার এইদিকে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করে এটা এখান থেকে বাড়িয়ে একদম 100% আপনি করে দিবেন। তারপর আপনি কি করবেন, এগুলোকে আপনি এইদিকে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে HSL নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করে এইখান থেকে দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে, আপনি এখানে ক্লিক করে এটা এখান থেকে হালকা একটু আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন, আপনি 20 থেকে 25। তারপর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে এখানে, আপনি এই জায়গায় ক্লিক করে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এই টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু একদম HDR কিন্তু হয়ে গেছে একদম নর্মাল থেকে। দেখতে পাচ্ছেন এই ভিডিওটা প্লে করলে কিন্তু আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিডিওটি একদম হাই কোয়ালিটি কিন্তু এখান থেকে হয়ে গেছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। তো অবশ্যই মনে রাখবেন আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই এই টাইপের ভিডিও কিন্তু আপলোড করা হয়।